গাপ্পি মাছটা আমাদের মেন বর্ষাতেই দেওয়া হয়। তো ডেঙ্গু মশার সাথে সাথে আরও যেসব ম্যালেরিয়া ট্যালেরিয়ার মশা যে ড্রেন থেকে মেন উৎপত্তি। আর এই গাপ্পি মাছ বিশেষ করে আপনারা দেখবেন যে ড্রেনে যে মশারা ডিম পাড়ে, সেই ডিমগুলাকে কিন্তু গাপ্পি মাছ খায়। তার জন্য সরকারের তরফ থেকে আমাদের প্রত্যেকবারই গাপ্পি মাছ দেওয়া হয়। এর আগে আমি আপনাদেরকে বাড়িতে একটা দিয়েছিলাম, বলছিলাম যে ডেঙ্গু প্রতিরোধে যে আমাদের কাজ চলছে, বছরে 6 মাস আমাদের বাড়ি বাড়িতে যায় একটা সার্ভে হয়, সে সার্ভে চলছে, ড্রেন পরিষ্কারের কাজ চলছে, জঙ্গল পরিষ্কারের কাজ চলছে, রাস্তাঘাট এবং প্রত্যেকটা শহরে প্রত্যেকটা আনাকোনা আপনি দেখবেন আমাদের ফ্ল্যাক্স দিয়ে ওয়ালের মধ্যে প্রিন্ট লেখায় আমাদের এই ডেঙ্গু প্রচার এবং প্রসার চলে এবং মাইকিং করা হয়। তার সাথে সাথে এই গাপ্পি মাছও আজকে আমরা 27,500 গাপ্পি মাছও আমরা জলে ড্রেনে জলাশয় ছাড়লাম।
সমস্ত ওয়ার্ড ধরেই চালানো হবে নাকি?
হ্যাঁ, সমস্ত যা করি আমরা 17টা ওয়ার্ড ধরেই আমরা করি।